মরিচগুলো হালকা আছে ভেজে নিয়ে আমি আজকে ব্লান্ডার করব। এগুলো অবশ্য রোদ্রে দিয়েও হচ্ছে গরম গরম ব্লান্ডার করা যায়, যেহেতু আজকে রোদ ছিল না তো আমি ভেজেই নিলাম। আর এইদিকে রুমে এসে দেখি আমার মেয়ে নেল পালিশ দিচ্ছিল।
কি করতেছো এটা তুমি?
নেপাল দিছি।
তাই?
হ্যাঁ।
পাও দিতে?
হ্যাঁ। সাদা কালার কেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আসলাম আজকে আপনাদের সামনে। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো আজকে ছুটির দিনে ভাবলাম বাটাবাটির কাজগুলো একটু সেরে ফেলি। তো জিরা আর গরম মশলা হচ্ছে আমি পানি দিয়ে একটু আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এগুলো আজ ব্লান্ডার করে নিয়ে নিলাম। এর আগে আমরা পাটায় বেটে খেয়েছি, কখনো অবশ্য এভাবে হচ্ছে ব্লান্ডার করিনি আমি পানি দিয়ে। রোদ্রে দিয়ে বা হালকা হচ্ছে ভেজে গরম মশলা আমি এমনি শুকনো গুঁড়ো করেছি। তো আজকে প্রথম এভাবে আমি ব্লান্ডার করলাম গরম মশলা, কিন্তু পাটায় বাটার মতো আর কি সুবিধা মনে হচ্ছিল না আমার কাছে। তো যাই হোক, নিজের হাতে করলাম। সব বিষয়ে একটু এক্সপিরিয়েন্স থাকা ভালো, তাহলে ভালো মন্দের পার্থক্যটা একটু বোঝা যায়। আর এদিকে সরিষাগুলো নিয়ে আসছিলাম আমার বাবার বাড়ির থেকে অনেক দিন আগেই। তো একটু করে হচ্ছে বের করি আর হচ্ছে পরিষ্কার করে বেটে হোক খাই। তো এই কাজগুলো হচ্ছে অবশ্য আমার শাশুড়ি আম্মা আগে করতো যখন সুস্থ ছিল। উনি এভাবে সব সরিষা হচ্ছে পানিতে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে রোদ্রে শুকিয়ে বয়মে ভরে রাখতো। তো আমি ওইটা দেখেই অবশ্য শিখেছি। তো আজকে আমি নিজেই করলাম। সরিষাগুলো এইভাবে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। নেয়ার পরে এগুলো হচ্ছে রোদ্রে আমি শুকাতে দিয়ে দিলাম। তো ডালার মধ্যে করে হচ্ছে আমি পরিষ্কার করে নিয়েছি। তো পরে একটি হচ্ছে কুলার মধ্যে একটি সুতি হচ্ছে গজ কাপড় আমি বিছিয়ে দিয়ে পরে সরিষাগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে করে পানিগুলো টেনে নিয়ে এবং সুন্দরভাবে হচ্ছে শুকিয়ে যাবে। তো সরিষাগুলো আমি অবশ্য 2 দিন ধরে হচ্ছে শুকিয়েছি। আর এর মধ্যে হচ্ছে আমি শুটকিগুলো রোদ্রে দিয়েছিলাম। শুটকিগুলো হচ্ছে আমি 2 রোদ্রে শুকিয়ে নিয়ে এরপরে তো হচ্ছে বয়মে ভরলাম আমি এবং হালিমাসি সহ মাথাগুলো আলাদা করলাম, তাহলে হচ্ছে বয়মে জায়গা হবে ভালো। এগুলো ফ্রিজে আমি রেখে দেব। তো এই জন্য হচ্ছে ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি, যাতে করে ফ্রিজে থাকলেও এগুলো নষ্ট হয়ে না যায়। আপনারাও চাইলে এভাবে বেশি করে শুটকি বাসায় নিয়ে এসে রোদ্রে শুকিয়ে এভাবে সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারেন, অনেক দিন খেতে পারবেন। আর ওইদিকে আমি ফ্রিজটাও এর মধ্যে পরিষ্কার করে ফেললাম, আর আমার সরিষাগুলোও শুকিয়ে গিয়েছে, বয়মে ভরে রেখে দিলাম। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। কেমন লাগলো সবাই একটু লাইক কমেন্টস করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।